আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঈদ শুক্রবার, এখন সময় কিন্তু বেশি আর নাই, একটু পরে মাগরিব আর আজান দেবে। এই শেষ মুহূর্তে আমরা এসেছি নাটোর দিঘাপতিয়া ছোট হরিশপুর কাশিয়াবাড়ি মসজিদের কাছাকাছি একটি সুন্দর হাট লেগেছে, গরু ছাগলের হাট। এখান থেকে মানুষ কিন্তু শেষ পর্যায়ে সবাই কেনাকাটার জন্য ব্যস্ত। আপনারা যদি দেখেন এখানে কিন্তু অনেক মানুষ এসেছে যারা কিন্তু এই শেষ পর্যায়ে এসে এখন কেনাকাটা করবে। তো আপনাদেরকে আমরা কিন্তু একটু বাজারটা ঘুরে ঘুরে দেখারও চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে, অনেক গরু কিন্তু উঠেছে। মানুষ এই শেষ সময়ের কেনাকাটার জন্য কিন্তু এই মুহূর্তে ব্যস্ত আছে সবাই। দেখতে পাচ্ছেন এখানে একটি খুবই সুন্দর গরু উঠেছে। কত দাম যাচ্ছেন?
এক লাখ ষাট হাজার।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু, এক লক্ষ ষাট হাজার টাকা। তো আমরা একটু দেখি ছাগলের হাটের দিকে যাওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এদিকে ছাগল বাঁধা আছে।
ধাড়ি।
এদিকে আমরা একটু ছাগল বিক্রেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
তো বিক্রি করা হয়ে গেছে ছাগল নাকি?
বিক্রি করেছি কিছু, আরো বিক্রি করেছি।
কোনটা আপনার?
এটা হ্যাঁ জি, হ্যাঁ এটা ধাড়ি, হ্যাঁ ধাড়ি।
এটা এটা তো পাটি। এটা যারা কারা কিনবে? যারা পালার ও কোরবানিও দিচ্ছে, বুঝতে পারছি।
এ কুরবানি দিচ্ছে, অনেকে কুরবানি দিচ্ছে ধাড়ি। হ্যাঁ কুরবানি লেগে কুরবানি লেগে একটা বিক্রি করেছি, এবার আরেকটা নিয়ে আসছি।
এটা দাম চাচ ও দাম চাচ্ছেন কত?
এটার দাম ষোলো চাচ্ছি,
আচ্ছা, যাই হোক, দাম বলতেছে কত?
দাম বারো তেরো।
বারো তেরো হাজার টাকা।
হ্যাঁ বলেছে চোদ্দ হলে ছাড়ে দেবে, আর কমে ছাড়বো না।
কত হলে ছাড়বেন? চোদ্দ হলে ছেড়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এত বড় একটা বকরি, খুব সুন্দর একটা বকরি। এই বকরি যারা কোরবানি দেওয়ার জন্য নিতে চান চোদ্দ হলে ছাড়বে। অনেক সুন্দর একটা বকরি। তো আমরা এই হাটের ভিতরে দেখলাম। আরেকটু কথা বলি, বকরি কি যা এনেছিলেন সব বিক্রি হয়েছে না কিছু আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আর একটা আছে।
আরেকটা আছে। কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছে একটা একটা হ্যাঁ,
একটা বিক্রি করছেন। কত দামে বিক্রি করছেন?
বিক্রি করেছে ওই বারো হাজার দুশো কম।
দুইশো কম বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আসলে এবছরের হাটে কিন্তু আসলে তুলনামূলকভাবে পশুর দাম কিন্তু কিছুটা কমের মধ্যে রয়েছে, সাধ্যের মধ্যে রয়েছে। তো আশা করি আমাদের এই যে বর্তমান সময় কিন্তু সার্বিকভাবে সবাই কিন্তু খুশি, কারণ সবকিছুর দাম সাধ্যের মধ্যে রয়েছে।
এ রামন ভাই, এটা একটা আছে, আর একটা আছে। যান ঘুরে আসেন, চলে যাবে আপনি গাড়ি চারটা মিলিয়ে দেন।
তবে কৃষকরা কিন্তু একটু বেখুশি, কারণ তারা কিন্তু তাদের যে পণ্য সঠিক হয়তো তাদের চাহিদা অনুসারে দাম পাচ্ছে না। অনেকে দেখলাম তারা বিক্রি করতে অনেকেই পারে নাই। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি তারা দাম বেশি চেয়েছিল, কিন্তু সেই অনুপাতে দাম তারা পাচ্ছে না জন্য অনেকে বিক্রি করতে পারে নাই, অনেকে হাই হতাশ করতেছে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, যারা ভোক্তা আছে তারা কিন্তু খুশি যে তারা অল্প দামে বা ন্যায্য দামে তারা তাদের কুরবানির পশু ক্রয় করতে পারতেছে। তো চলুন আমরা আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করি। দেখতে যার এনার সাথে কথা বললাম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
তো দেখতে পাচ্ছেন সেলিম আঙ্কেল, তো ওনার সাথে কথা বলে ভালো লাগলো। উনি এখানে একটা কিন্তু ছাগল, খাসি ছাগল বিক্রি করে দিয়েছেন। চলুন আমরা আরেকটু সামনে যাই। সালাম আলাইকুম। আপনি বিক্রি করতে আনছেন?
আমি বিক্রি করতে আনছি।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। খাসি তো সুন্দর আছে, দাম বলতেছে কত?
দাম বলতেছি সাড়ে আঠারো, আঠারো।
সাড়ে আঠারো। সুন্দর বকরি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা, এটা কি আপনি একদম বিক্রি করার জন্য নিয়ে আসছেন? তো
একদম বিক্রি করার জন্য নিচ্ছি।
এখন তো শেষ সময়, বিক্রি না হলে কি করবেন?
বিক্রি না হলে বাসা নিয়ে যেতে হবে।
বাসা নিয়ে যেতে হবে। তাহলে কি মন খারাপ হবে নাকি আপনার?
না, আমার কোনো মন খারাপের কারণ নাই, বাসাতে হ্যাঁ, নিজে বাড়ির পালা।
আপনার নিজেই পালালেন। তো দেখতে পাচ্ছেন একজন প্রান্তিক কৃষক যিনি নিজেই এই বকরিগুলো তার বাসায় পালে। তো তিনি আশা করে এসেছেন যে তার এই সহস্তে পালিত এই পশুটা কেউ একজন আল্লাহর রাস্তায় কুরবানি করবে, তার মনের এটাই আশা। তো শেষ সময়ে ক্রেতাও আছে অনেক এবং গরু ছাগলও অনেক আছে। তো খুব সুন্দর একটা পরিবেশ, আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো যেহেতু সময় আছে। তো চলুন আমরা আর একটু সামনে আগাই। তো এই পর্যায়ে আমরা একটু এই হাটের যারা ব্যবস্থাপক আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসুন আমরা দেখি কাউকে পাই কিনা। সালাম আলাইকুম, আপনি কি হাটের ব্যবস্থাপক?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা হাট কমিটির কর্তৃপক্ষ।
ও, বুঝতে পারছি। আচ্ছা, এখানে তো আগে হাট বসতো না, এখন এই দুই তিন বছর ধরে দেখতেছি হাট বসতেছে। হাটটা তো এমনি খুব ভালোভাবে চলতেছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এই হাটটা মূলত আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, এই নির্মাণাধীন এই মসজিদের উন্নয়নকল্পের নির্মাণাধীন মসজিদের স্বার্থে আমরা গ্রামবাসীর উদ্যোগে এবং মসজিদ কমিটির উদ্যোগে এই হাট আমরা বিগত দুই বছর, এবার দিয়ে তিন বছর যাবৎ এই হাট চালু করেছি। এবং এই হাট থেকে যেটা আয় হচ্ছে পুরোটাই মসজিদে যাচ্ছে। গ্রামবাসী কমিটির লোক সবাই বিনা শ্রম, মানে বিনা স্বার্থে, বিনা পয়সা আমরা সবাই শ্রম দিচ্ছি, পুরোটাই মসজিদের।
পুরোটাই মসজিদের জন্য।
আমরা এক কাপ চাও খাচ্ছি নিজেরা পকেট থেকে টাকা দিয়ে চা খাচ্ছি আমরা শুধুমাত্র মসজিদের।
তো আলহামদুলিল্লাহ। এমনি
বেচা বিক্রিও খুব সুন্দর, অনেক ভালো বেচা কিনা। আজকে শেষ হাট, আজকে শেষ হাট আপনার মোটামুটি আজকে তাও মোটামুটি আপনার অনেক গরু ছাগল উঠছিল, মোটামুটি সবই শেষ হয়ে গেছে আজকে শেষ হাট।
আজকে কয়টা বিক্রি হলো?
আল্লাহ পাক বাঁচা রাখলে সামনেবার আবারও কুরবানি ঈদের আগে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এই কুরবানির বিশেষ হাট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি দর্শক আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এটা হলো নাটোর জেলা দিঘাপতিয়া ইউনিয়ন আপনার দিঘাপতিয়া উত্তরা যে গণভবন আছে, গণভবনের কাছাকাছি ছোট হরিশপুর কাশিয়াবাড়ি। যদি দেখেন এই মসজিদে কিন্তু লেখাই আছে এই গ্রামের নাম। এখানে আসলে শুনে খুব শুনে খুব ভালো লাগলো যে এখানে এই মসজিদের উন্নতি কল্পের জন্য দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ হয়েছে। এর আগে যখন আমি এসেছিলাম দেখেছিলাম এখানে ছোট্ট একটা মসজিদ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ গ্রামবাসীর সচেষ্টায় দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি মসজিদ কিন্তু হয়ে উঠেছে। এবং তাদের আশায় হাটের যেই রেমুনারেশনটা হবে, তারা যে ইজারা যেই পাবে, ভাড়াটা পাবে, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ মসজিদের জন্যই ব্যয় হবে। তো আমি যদি আরেকজনের সাথে একটু কথা বলি, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহানুর রহমান।
আপনি ওই কমিটির সাথে আছেন,
জি, আমি মসজিদ কমিটির সদস্যের ভিতরে আছি।
আপনার এই হাট কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তারা অসীম কীভাবে ভালো চলছে।
তো আপনারা যে যে হাট ইয়ে করতেছেন, আজকে কিন্তু শেষ হাট, আগামীকালকে ঈদ। আজকে কয়টি গরু বা কয়টি ছাগল বিক্রি হলো?
জি আল্লাহর মতে আমাদের ছাগল অসংখ্য পরিমাণ বিক্রি হয়েছে। আসলে এখন আমরা ওরকমভাবে বলতে পারবো না, কিন্তু গরু বিক্রি হয়েছে মোটামুটি দশটা কি বারোটার মতো। আল্লাহর মতে সব খুব ভালো।
মানে যখন সবাই একত্রিত হবেন তখন বোঝা যাবে মোট কয়টি।
জি হ্যাঁ, আমাদের একটা ইয়ে করবো আল্লাহর মতে।
আনুমানিক দুইশোটা বিক্রি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম কৃপাতা হয়েছে, এরকম হয়ে গেছে।
জি, তো দেখতে পাচ্ছেন এই একটা হাট, অনেক সুন্দর হাট। এখানে প্রায় দুইশোটির মতো ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে, গরু দশ বারোটি বিক্রি হয়েছে। আসলে এটা যেহেতু নতুন হাট, সবার পরিচিতির একটা ব্যাপার আছে, এজন্য আগামী বছরও কিন্তু এই হাট বসবে। হাট কমিটি পক্ষ থেকে কোনো কিছু বলার থাকলে তারা একটু বলুক। আগামী বছরও তো হাট বসবে, আমাদের যারা দর্শক আছে তাদেরকে কিছু বলা থাকলে বলতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট হরিশপুর মসজিদ নির্মাণের কাজের জন্য আমাদের এই মসজিদ কমিটির পক্ষ থেকে যে হাটটা হচ্ছে, এটা আমরা আশা করব প্রতি বছরে বসানোর জন্য। এখন আল্লাহ পাকের দ্বারা কি হবে আল্লাহ সেটা ভবিষ্যতে বলতে পারবো। আর আমরা যারা শ্রম দিচ্ছি, আমরা সবাই বিনা স্বার্থে শ্রম দিচ্ছি। আল্লাহর মতো আমাদের ছোট ভাই বাদাই আত্মীয় স্বজন যারা আছেন, প্রতিবেশী আমাদের গ্রামের অঞ্চলের ছোট ভাই বাদার ছেলেপেলে যারা আছে, সবাই আমরা বিনা স্বার্থে মসজিদের প্রকল্পে আমরা সব শ্রম দিচ্ছি। আল্লাহর মতো সবাই আমাদেরকে হেল্প করছে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আমরা হাটের মধ্যে ঘোরাফেরা করলাম আপনাদেরকে সাথে নিয়েই। এরপর আমরা কিন্তু হাটের মধ্যে থাকতে থাকতে অনেকেই কিন্তু হাট থেকে অনেকগুলো গরু ছাগল এগুলো ক্রয় করে নিয়ে যায়। আসলে আমার খুব ভালো লাগছে যে এই যে এই হাটে, হাটটার মূল উদ্দেশ্য কিন্তু এই যে মসজিদটা দেখলেন এর আগে, মসজিদের উন্নতি কল্পে আমার এটি আরো সবচাইতে বেশি ভালো লেগেছে। তো আপনারা ইনশাল্লাহ যারা আগামী বছর থেকে হাটে আসতে চান তারা কিন্তু নাটোরের যেই মেন সড়ক আছে, নাটোর বগুড়া মহাসড়ক, সেখানে দীঘাপতিয়া বামে এবং ডান পাশ দিয়ে কাশিয়াবাড়ি ব্রিজ, কাশিয়াবাড়ি ব্রিজের ডান পাশ দিয়ে কিন্তু চলে আসলেই এই গরু ছাগলের হাটটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।